আপনি কি আপনার কোরবানির গোশত বিক্রি করে থাকেন? যদি বিক্রি করে থাকেন তাহলে কিন্তু আপনার কোরবানি আদায় হচ্ছে না। বর্তমানে কোরবানির সামাজিক প্রথা নামে আমরা যে সমস্ত পদ্ধতিগুলো দেখে থাকি, এগুলোর মধ্যে বিক্রয় কিংবা বিক্রয়ের সাথে সাদৃশ্য পাওয়া যাওয়ার কারণে এগুলা কোরবানি কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, নাজায়েজ হয়ে যাচ্ছে। আমরা বিষয়টা অনুধাবনই করতে পারছি না। এক লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে আমি কোরবানি দিলাম, কিন্তু আমার কোরবানিটা আদায় হলো না, তাহলে আমার লাভ কি হলো? সমাজের বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন ধরনের পদ্ধতি প্রচলিত আছে। এক জায়গার মধ্যে প্রচলিত আছে যে যে কুরবানি দিবে তার তিন ভাগের এক ভাগ সমাজের মধ্যে পাঠাতে হবে। এরপর এই ভাগটাকে তারা যারা সারা বছর ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদেরকে বেতন দিয়ে আসে, তাদের মধ্যে এই গোশতগুলোকে বন্টন করে দেওয়া হয়। আবার অনেক জায়গার মধ্যে প্রচলন আছে সমাজের মধ্যে যারা সমাজের মধ্যে ভর্তি হয়েছে, অংশগ্রহণ করেছে, তো তাদের মধ্যে থেকে যদি কেউ কুরবানি না দেয় তখন তাদেরকে এই কুরবানির গোশতগুলো দেওয়া হয়। আবার অনেক জায়গার মধ্যে এই সিস্টেম যে দিতেই হবে, আবার দিন শেষে নিজের অংশটা নিজের কাছেই ফেরত আসে। তো যাই হোক, যে পদ্ধতিগুলোই বলা হোক না কেন, এগুলোর মধ্যে ইসলামী ফিকহের যে সমস্ত বিধিবিধান আছে এর বিরুদ্ধচারণ পাওয়া যাওয়ার কারণে অনেকাংশে এগুলো নাজায়েজ হয়ে থাকে। বিষয়টা আমরা অনুধাবনই করতে পারি না। দেখেন, বলা হয়ে থাকে যে তিন ভাগের এক ভাগ সমাজের মধ্যে পাঠাতেই হবে, কিন্তু আমরা দেখে থাকি যে অনেক মানুষ এরকম আছে যারা পাঠাতে চায় না, যাদের নিজেদের আত্মীয় স্বজন অনেক বেশি, তাদেরকে দিতে চায়, অথবা নিজের মন মতো গরিব মিসকিনদের দান করতে চায়, অথবা পুরোটা নিজেই ব্যবহার করতে চায়। কিন্তু সমাজের চাপে পড়ে লোকে কি বলবে, সমাজের মানুষ কি বলবে, সমাজের মধ্যে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, সমাজের সবাই আমাকে আলাদা করে দিবে, এই ভয়ে সে সমাজের মধ্যে আহ গোশত প্রেরণ করে, কিন্তু মন থেকে সে প্রেরণ করে না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লু মাল ইমরিন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিন মিনহু। কোন মুসলমানের জন্য অন্য কোন মুসলমান ভাইয়ের সম্পদকে তার সন্তুষ্টি ব্যতীত গ্রহণ করা এটি সম্পূর্ণ নাজায়েজ। তাহলে এই জায়গার মধ্যে যে ভাই চাপে পড়ে দিল, তার সন্তুষ্টি ছাড়া আমি গোশতটাকে নিলাম, এই গোশতটা নেওয়ার কারণে এটা কিন্তু সম্পূর্ণ নাজায়েজ হয়ে যাচ্ছে। শুধু তাই না, তো যারা সারা বছর ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদেরকে বেতন দিয়ে থাকে, কেমন জানি তাদের কাছে এই গোশতটা বিক্রি করা হচ্ছে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবের বেতনের বিনিময়ে। তারা বেতন দিয়েছে আর এই বেতনের বিনিময়ে তাদেরকে গোশত দেওয়া হচ্ছে। এই জন্যই আমরা দেখতে পাই যে সারা বছর বেতন দেওয়ার কোনো খোঁজ খবর থাকে না। যখন কোরবানির সিজন এসে যায় তখন সবাই তাদের আহ বকেয়া বেতনগুলোকে ক্লিয়ার করে ফেলে। তাদের উদ্দেশ্য একটাই, যদি আমার বকেয়া বেতনগুলো ক্লিয়ার থাকে তাহলে আমি সমাজ থেকে গোশত পাবো। তার মানে বোঝা যাচ্ছে তারা একমাত্র গোশত পাওয়ার জন্য এখানে সমাজের মধ্যে আহ তারা টাকাগুলো দিয়ে থাকে। এই গোশত ক্রয় বিক্রয় হওয়ার কারণে এটা কিন্তু সম্পূর্ণ নাজায়েজ হয়ে যাচ্ছে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরবানির পশুর কোনো কিছু এটা বিক্রি করা যাবে না। যদি কেউ বিক্রি করে তাহলে ওই বিক্রিত অংশের যে মূল্য যেটা আছে এটাকে সদকা করে দিতে হবে। আর বিক্রির সাদৃশ্য পাওয়া গেলে এটা কিন্তু নাজায়েজ হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। কিন্তু অহরহ আমরা দেখতে পাচ্ছি কেমন জানি এই জায়গার মধ্যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবের বেতনের বিনিময়ে আমরা কুরবানির গোশত ক্রয় বিক্রয় করছি। এই জন্য এটা সম্পূর্ণ নাজায়েজ। তারা অনেকেই মান্নতের কুরবানি দিয়ে থাকে, আর মান্নতের গোশত সবাই খেতে পারে না। যারা একমাত্র যাকাত খেতে পারে, ফিতরা খেতে পারে, তারাই একমাত্র মান্নতের গোশত খেতে পারে। তো যে মান্নতের কুরবানি দিয়েছে তার গোশতটা তো এখানে এসে পড়েছে, কিন্তু এটা এখন কোথায় যাচ্ছে? সমস্ত গোশতগুলোর সাথে মিশে, তাহলে এটার কি হুকুম দাঁড়াচ্ছে? এই জন্য ওলামায়ে কেরাম এই ধরনের সামাজিক প্রথাকে সমর্থন করে না। শুধু তাই না, অনেকে ওসিয়তের কুরবানিও দিয়ে থাকে। এখন ওসিয়তের কুরবানির গোশত সবাই খেতে পারে না, যারা যাকাত খেতে পারে, ফিতরা খেতে পারে, শুধুমাত্র তারাই আহ এই ওসিয়তের গোশতটা খেতে পারে। কিন্তু এই ওসিয়তের গোশত কিন্তু এখানে আসছে, এটা এমন মানুষদের কাছে যাচ্ছে যারা কিন্তু এই গোশতটা খাওয়ার উপযুক্ত না। তাহলে যে দিচ্ছে তার কিন্তু দানটা কিন্তু সঠিকভাবে কিন্তু আদায় হচ্ছে না, যার কারণে দাতা কিন্তু এখানে কিন্তু গুনাহগার রয়ে যাচ্ছে। বিষয়টা কিন্তু আমরা অনুধাবন করতে পারছি না। এই সামাজিক গোশত বন্টন করার জন্য, এগুলোকে কাটার জন্য একজনের বাড়ি নির্ধারিত করা হয় কিংবা মসজিদটাকে নির্ধারণ করা হয়। আর আপনারা জানেন মসজিদের মধ্যে আল্লাহ নবী বলছেন যে কেউ পেঁয়াজ খেয়ে রসুন খেয়ে সেই জন্য আমাদের মসজিদের জন্য না আসে, কেননা এটার দ্বারা ফেরেশতারা কষ্ট পায়। যেখানে পেঁয়াজ আর রসুনের ক্ষেত্রে যদি নবীজি কথা বলে থাকে, তাহলে যারা এই মসজিদের মধ্যে গরু কাটছেন, গরুর রক্তের একটা গন্ধ, তারপর গোশতের একটা গন্ধ, তারপর এই ধরনের রক্ত, চর্বি, ময়লা আবর্জনা, এগুলো কি সেখানে পড়ে মসজিদের পবিত্রতা ক্ষুণ্ণ হচ্ছে না? এই জন্য ওলামায়ে কেরামরা এই ধরনের প্রথাকে সম্পূর্ণ এটাকে বাতিল বলে থাকেন। শুধু তাই না, একজনের বাসার মধ্যেও যদি একত্রিত করা হয় তো প্রত্যেক বছর তো সে রাজি নাও হতে পারে, কিন্তু সমাজের চাপে পড়ে সে রাজি হয়ে থাকে। তাহলে এগুলোর কারণেও কিন্তু বিষয়টা কিন্তু আমাদেরকে ইসলাম সমর্থন করছে না। এভাবে বলতে গেলে আরো অনেক কিছুই বলা যাবে যেগুলো ইসলামিক বিধিবিধানের সাথে সাংঘর্ষিক এবং কুরবানির যে শিক্ষা যেটা আছে এটার সাথে সম্পূর্ণ বিরোধী হয়ে থাকে। এই জন্য আমরা এই সামাজিক প্রথার নামে যে সমস্ত পদ্ধতি যেগুলো আছে এগুলোকে পরিহার করার চেষ্টা করব, অন্যথায় আমাদের কুরবানি কিন্তু যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে কিন্তু আমাদের কুরবানি আদায় হবে না। তো প্রিয় দর্শক, আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ থাকবে, বিভিন্ন অঞ্চলে এই ধরনের প্রথাগুলো প্রচলিত আছে, আপনি যদি একটু শেয়ার করেন, মানুষের কাছে যদি যায়, মানুষরা যদি এটাকে জানে, হয়তো তারা এটা থেকে দুই একদিন হলেও বিরত থাকার চেষ্টা করবে। আস্তে আস্তে মানুষ জানা যখন শুরু করে দিবে, আস্তে আস্তে আমাদের সমাজের মধ্যে এই ধরনের সামাজিক প্রথাগুলো বন্ধ হয়ে যাবে। আপনি যদি চান যে আমাদের সমাজ থেকে এই ধরনের কুরবানি নামক সামাজিক প্রথা যেগুলো আছে এগুলো যেন একেবারে মিটে যাক, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আপনাদের এলাকা সহ আশেপাশের এলাকার মধ্যে যে এই ধরনের কোনো কিছু হয়ে থাকে কিনা তাহলে সেটাও আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারেন। পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের সকলের কুরবানিটাকে কবুল করে নিক। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার জিন্দেগি দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।